আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একবার welcome করছি Dipa's Nest-এ। আজকে আমি একটি কচুমুখী দিয়ে বেগুনের একটি রেসিপি শেয়ার করছি, একেবারে অসাধারণ, একেবারে নর্মালভাবে আমি রান্না করছি। আজকে আপনার সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন আমি কচুমুখিগুলো কিভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হচ্ছে 30 থেকে 40 মিনিটের মতন 1 চামচ ভিনেগার, 1 চামচ লবণ দিয়ে ভিজিয়ে রাখতে হবে। গলা ধরার মতন সে ভাবতে থাকবে না। আমি এখানে শোল মাছ নিয়েছি। বেগুন আর কচুমুখী দিয়ে সবচেয়ে ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা হলে একেবারে মজার, মানে দ্বিগুণ বেড়ে যায়। আমি আজকে পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজ ছাড়া তরকারিটি রান্না করে দেখাবো। আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতন তেল। এখন আমি দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা সামান্য পরিমাণ একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা ভেজে নেব। তারপর যখন তেলটি উপরে উঠে আসবে, তারপর আমি দিয়ে দিলাম সিদ্ধ করা কচুমুখিগুলো। কচুমুখিটা আমি 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কচুমুখিটা একটু ভেজে নেব। ঢাকনা দিয়ে কয়েক মিনিটের মতন ঢেকে রাখবো। 2 থেকে 3 মিনিট পর দেখতেই পারছেন তেলটা একেবারে উপরে বেশি উঠেছে, মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব বেগুনগুলো। এখন আমি বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা ঢেকে দিলাম। তারপর হাই হিটে বলক ওঠার পর আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম। তারপর আমি এখন ঢেকে দেব। মিডিয়াম টু লো হিটে রান্না করব 5 থেকে 7 মিনিট। রান্নাটা খুবই সিম্পল, খুব মজাদার কচুমুখী দিয়ে বেগুনের একটি একেবারে সিম্পল রেসিপি। আমি বাসায় প্রায় খেয়ে থাকি, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবার সুস্থতা কামনা করছি। এখানে আজকের মতন বিদায় নিলাম।